সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে আপনাদের মটন করে দেখাবো মটন রান্না করে ওই জন্য এটা মটন নিয়ে নিয়েছি একদম ফ্রেশ মটন নিয়ে নিয়েছি দেখতেই পাচ্ছেন আর এখানে আপনার বড় বড়ো সাইজের করে আলু দিয়েছি মটনে আলু না দিলে ভালো লাগবে না এই যে আলু দিয়ে দিয়েছি আর এখানে আছে আপনার পিঁয়াজ আছে আদা রসুন এলাচ শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা টমেটো এই আমার লেগেছে রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে দেখাবো তো চলুন শুরু করা যাবে তো বন্ধুরা গ্যাস আমার শেষ হয়ে গেছে তাই এটা আমি স্টোভে রান্না করছি কিছু মনে করবেন না একটু আওয়াজ হবে গরম হয়ে গেছে আমি আমি তেলটা দিয়ে দেব দিয়ে দেব লবণ এক চামচ সামান্য পরিমাণে একটু হলুদ দেব দিয়ে আমি আলুগুলোকে প্রথমে লাল লাল করে ভেজে নেব দিয়ে দিয়েছি এবার সুন্দর করে আমি শুধু ভেজে নেব তো বন্ধুরা এই মিক্সারে বাটি নিয়ে নিয়েছি বাটির মধ্যে আদা রসুন শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা এলাচ দারচিনি লবঙ্গ আমি দিয়ে নিই এইবার দিয়ে দেবো জিরে ধুনের গুঁড়োটা এবার দিয়ে দেবো হলুদের গুঁড়োটা এটা মিহি পেস্ট করে নেবো আমি আগে একটা বলে দিচ্ছি এটা মিহি পেস্ট করবো টমেটোটাও আমি পরে ভেটে নেব দিয়ে দিলাম হলুদের গুঁড়োটা এটা মিহি পেস্ট করবো তো বন্ধুরা আলুগুলো ভাজা হয়ে গেছে আলুগুলো তুলে নিচ্ছি ওই তেলে দিয়ে দেব তেজপাতা ছোটো ছোটো সাইজে তিনটে তেজপাতা দিলাম তিনটে এলাচ দুটো লং একটা দারচিনি আর দিয়ে দেবো একটু জিরে বন্ধুরা কয়েক সেকেন্ড একটু ভেজে নেব এরপর দিয়ে দেবো আমি নেচু বিটে জল ঝরিয়ে রাখা যে মটনটা সেটা মটনটাকে সুন্দর করে একটু ভেজে নেব মিনিট সাত কি দশ মিনিট ধরে দেবে মোহনটাকে দিয়ে দিলাম এইভাবে মোহন যদি আপনারা ভেজে রান্না করেন না দারুণ লাগবে একটু আজ হচ্ছে হয়তো কথাটা আমি অনেকটাই জোরে বলছি হয়তো আসতে শোনাবে তো বন্ধুরা দশ মিনিট আমি ভেজে নিয়েছি মটনটাকে এরপরে মশলাটাকে দিয়ে দেবো আপনার বাটি ধোয়া জলটা একেবারে দিয়ে দিলাম এবার এটাকে কোষ যত সুন্দর করে কষবে ততটাই খেতে ভালো হবে এরপর দিয়ে দেবো টমেটো পিপড়িটা আর একটু এই মিক্সারে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো এটা আমি ভালো করে সুন্দর করে আরও মিনিট টিনের চারের ধরে কষিয়ে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায় আমি যেভাবে রান্না করছি এখন ঠিক সেইভাবে রান্নাটা করবেন দেখবেন ভীষণই ভালো লাগবে তো বন্ধুরা দেখছে আমি কীভাবে কষিয়ে নিয়েছি দেখছে সাইড থেকে অলরেডি আমার তেলটা ছাড়তে শুরু করে দিয়েছে দেখেন বন্ধুরা তেলটা আমার ছাড়তে শুরু করে দিয়েছে তবুও আমি আরও দু মিনিট পুষিয়ে নিই আর একটু পরিমাণ মতো লবণটা আমি দিয়ে দিলাম তখন লবণ দিয়েছি এখন আমি হাত মতো লবণ আরও দিয়ে দিলাম দিয়ে এটাকে আমি আরও দু মিনিট খুশি ফসল আমার রেডি হয়ে গেছে একবার দিয়ে দেবো আমি দেওয়ার দিয়ে দেবো আরও হাফ গ্লাস জল দিয়ে দিলাম আর জল দেবো না এটা এখন দু মিনিট একটু রান্না করব তারপর আমি প্রেসার কুকারে দিয়ে দেব তো বন্ধুরা প্রেসার কুকারে আমি দিয়ে দিয়েছি প্রেশার কুকারে আমি মটন আলু সব কিছু সুন্দর করে দিয়ে দিয়েছি এইবার এটাকে আমি তিন থেকে চারটে সিটি মেরে নেবো তারপর আমি নামিয়ে দেব প্রেসার কুকারে মুখ কাটকে দিয়েছি বন্ধুরা এইবার সিটি পড়ার অপেক্ষা করব প্রথম পড়ছে তো বন্ধুরা পড়ে গেল তো বন্ধুরা আলুগুলো নিচে পড়ে গেছে ওই এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন রেসিপিটা লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আমার নিচে নতুন ভিডিও দেখবেন